বন্ধুরা, এই শীতে তোমাদের স্কিনটা কি ডাল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, কুঁচকে গেছে? আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করব। বন্ধুরা, আজকে গোলাপ জল দিয়ে একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করব, যেটাতে আমাদের স্কিনটা খুব সুন্দর নরম কোমল ও সফট হয়ে যাবে। আর রাতে এই স্কিন কেয়ারটা করে শুলে সকালবেলা দারুণ একটা রেজাল্ট পাবে।
Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা Beauty Tips শেয়ার করব। তো বন্ধুরা, রাত্রে শোবার আগে আমাদের স্কিনটাকে একটু যদি যত্ন নেওয়া যায় স্কিনটার, তাহলে কি হয়, আমাদের স্কিনটা অনেক সুন্দর হয়ে যায়। আর স্কিনটা খুব সুন্দরভাবে রাত্রে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের স্কিনটা রিপেয়ার হয় খুব সুন্দরভাবে। একটা তার জন্য স্কিন কেয়ার অবশ্যই দরকার। তো আজকে যে স্কিন কেয়ারটা করব সেটা হচ্ছে গোলাপ জল দিয়ে। এই গোলাপ জল ব্যবহার করে আমাদের স্কিনটাকে কি করে নরম, কোমল এবং সুন্দর করতে পারি। তো চলো দেখে নেওয়া যাক আজকে এই গোলাপ জল দিয়ে কি করে আমরা স্কিন কেয়ার করতে পারি, নাইট স্কিন কেয়ার। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখো, অবশ্যই করে তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো সবার প্রথমেই এই গোলাপ জলটা দিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নেব, তারপর এই গোলাপ জল দিয়ে ফেস প্যাকটা তৈরি করব। তো বন্ধুরা, আমরা সবার প্রথমে রাত্রে স্কিনটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব। তারপর ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পরও স্কিনটা কিন্তু আমাদের অনেকটা নোংরা ময়লা থেকে যায়। তো তার জন্য অবশ্যই করে এই গোলাপ জল দিয়ে তোমরা একটু তুলোর মধ্যে গোলাপ জল দিয়ে ফেস প্যাকটা লাগানোর আগে একটু মুছে নেবে, তারপর ফেস প্যাকটা তৈরি করছি। তো দেখো, স্কিনটা আমি কিন্তু ধুয়ে এসেছি। তো ধুয়ে আসার পরও এইভাবে তোমরা স্কিনটা থেকে অনেকটা নোংরা ময়লা বের করতে পারবে। এরকম করে প্রথমে এটা টোনারের মতো ব্যবহার করতে হবে। তো এটা আমরা অনেকেই করে থাকি, অনেকেই রাত্রে শোয়ার আগে হয়তো আমরা গোলাপ জল লাগাই, কিন্তু তারপরের যে স্টেপটা অবশ্যই করে দেখো, সেই স্টেপটা যদি তোমরা করো তাহলে স্কিনটা অনেকটা সুন্দর থাকবে আর ফর্সা উজ্জ্বল নরমও থাকবে। তো দেখো, প্রথমে আমি স্কিনটাকে সুন্দর করে টোনিং করে নিলাম। তো এখন ফেস প্যাকটা তৈরি করে নেব। তো চলো দেখে নেওয়া যাক।
ফেস প্যাকটা বানানোর জন্য নিয়ে নেব একটা বাটি, এর মধ্যে নিয়ে নেব 1 চা চামচ মতো মুলতানি মাটি আর নেব নারকোল তেল। নারকোল তেল হাফ চা চামচ নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে গোলাপ জল দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এখানে 1 চামচও লাগতে পারে, 2 চামচও লাগতে পারে, যতটা লাগবে ঠিক ততটাই গোলাপ জল দিয়ে এটা ভালো করে গুলে নেব। এই মুলতানি মাটি আমাদের স্কিন থেকে এক্সট্রা যে তেলটা সেটা কিন্তু শুষে নেয় আর আমাদের স্কিনটা খুব অয়েলি হতে দেয় না, এতে করে অ্যাকনি পিম্পলের সমস্যাও থাকে না আর স্কিনকে খুব সুন্দর করতে সহায়তা করে এই মুলতানি মাটি। আর নেব 5-6 ফোঁটা লেবুর রস। লেবুটা অবশ্যই রাতে ব্যবহার করার চেষ্টা করবে, দিনে কিন্তু সূর্যের আলোতে লেবুর রস ব্যবহার করা ক্ষতিকারক, সেই জন্য রাতে ব্যবহার করা খুবই ভালো হয়। এবার এটা মুখে লাগিয়ে নেব। তো এই ফেস প্যাকটা তোমরা রাত্রে বা বিকেলে ব্যবহার করতে পারো, এটা তোমরা যখন সময় পাবে তখনই করতে পারো, তবে রাত্রে বা বিকেলে করলে সবথেকে ভালো হয়। তো এই মুলতানি মাটির যে ফেস প্যাকটা, এটা আমাদের স্কিনের জন্য খুবই কাজ করবে, দুর্দান্ত রেজাল্ট পাবে তোমরা এই মুলতানি মাটি গোলাপ জল দিয়ে যদি মিক্স করে তোমরা ব্যবহার করতে পারো। এটা অবশ্যই করে সপ্তাহে একদিন ব্যবহার করবে, তাহলে তোমরা এর ফলাফলটা ভালো পাবে। এই মুলতানি মাটি আমাদের স্কিনের জন্য অমৃত, স্কিনকে খুব সুন্দর করতে সহায়তা করে। আমাদের স্কিনটার মধ্যে যে এক্সট্রা অয়েল, সেই অয়েলটাকে শুষে নেয় আর অয়েলি হতে দেয় না স্কিনটাকে, আর স্কিনটা এতে করে অ্যাকনি পিম্পলের সমস্যা একদমই কমে যায়। তো দেখো এটা খুব সুন্দর করে মুখে লাগিয়ে নিয়েছি। এটা এবার রেখে দেব 15 মিনিট। আমি ততক্ষণ এই কটন প্যাড দুটোর মধ্যে একটু গোলাপ জল দিয়ে চোখের মধ্যে লাগিয়ে নেব। এতে করে অনেকের চোখের মধ্যেই একটা ফোলা ভাব হয়, যে কোনো কারণেই হতে পারে সেটা, সেই ফোলা ভাবটা কিন্তু এই গোলাপ জল দূর করবে। আর চোখের ক্লান্তি ভাবটাও কিন্তু এই গোলাপ জল কিন্তু ভালো কাজ দেবে। তো এইভাবে 2 মিনিট রেখে দেবে। তো এইভাবে এই প্যাকটাকে রেখে দেবো 15 মিনিট, আর এই কটন প্যাডটাকে রেখে দেবো 2 মিনিট। এভাবে রেখে দেব, তারপর এটা উঠিয়ে নেব। তো দেখো 15 মিনিট হয়ে গেছে, টেনে গেছে। এখন একটা ভেজা রুমাল দিয়ে একটু হালকা কুসুম গরম জলের মধ্যে ডিপ করে করে উঠিয়ে নেব। তোমরা চাইলে এটা ধুয়ে নিতে পারো। তো এটা দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। এটা 15 মিনিট মতো লাগানো ছিল স্কিনের মধ্যে। দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখো স্কিনের মধ্যে খুব সুন্দর কাজ করবে এটা। যদি 15-20 মিনিট তোমরা রাখতে পারো, এটা তোমরা স্নানের আগেও করতে পারো, তবে ঘরে থাকতে হবে, বাইরে রোদ্রে যাওয়া চলবে না। তো দেখো এটা আমি ভালো করে মুছে নিয়েছি আর স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে তোমরা নিজেরা যখন লাগাবে বুঝতে পারবে। তো এখন একটা জিনিস তৈরি করব। মুখটা ভালো করে ধুয়ে এটা লাগাবে। এখানে আমি গোলাপ জল নিয়ে নিয়েছি 1 চা চামচ মতো, হাফ চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম এর মধ্যে। আর এটা এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গ্লিসারিন। কয়েক ফোঁটা গ্লিসারিন দিব, খুব বেশি দেব না, মোটামুটি 3-4 ফোঁটা গ্লিসারিন এখানে দেব। গ্লিসারিনটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন নিয়ে নেব vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনকে নরম, কোমল আর ফর্সা করতে সহায়তা করবে। এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই কয়েকটি জিনিস সুন্দর করে মিক্স করে একটা ছোট্ট কৌটোতে ভরে রেখে দেব। এটা মোটামুটি এক সপ্তাহ বা 3-4 দিন ব্যবহার করতে পারবো। এটা প্রত্যেক দিন তৈরি করার দরকার নেই, একটা কৌটোতে ভরে রেখে দেবে। আর রাতে শোবার আগে ভালো করে মুখটা ধুয়ে পরিষ্কার করে এই জিনিসটা মুখে অ্যাপ্লাই করবে। তো দেখো আমি এখন ঘুমোবো, সেই জন্য মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এখন আমি এটা লাগিয়েই শুয়ে পড়বো। তো এটা মুখের মধ্যে ভালো করে ম্যাসাজ করতে হবে। আর এটা কিন্তু মুখের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে যখন ম্যাসাজ করবে, ব্লাড সার্কুলেশনটা বাড়বে আর মুখের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে জিনিসটা। তোমরা এটা ঠোঁটেও লাগাতে পারো, আর এটা প্রত্যেক দিন লাগাতে পারো, কিন্তু ফেস প্যাকটা তোমরা সপ্তাহে একদিন বা দুদিন লাগাতে পারো। আর এই জিনিসটা তোমরা প্রত্যেক দিন লাগাতে পারো, লাগিয়ে শুতে পারো। হালকা করে একটু ম্যাসাজ দেবে, যে যেরকম করে ম্যাসাজ করতে পারো সেভাবেই করবে, এমন নয় যে প্রপারলি করতে হবে। একটু আলতো হাতে ম্যাসাজ করবে মুখটা, এতে করে স্কিনটা অনেকটা টাইট হবে। তো দেখো মুখের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। তো এইভাবেই তোমরা শুয়ে পড়বে, পুরো রাত্রিতে মুখটা কিন্তু বা স্কিনটা রিপেয়ার হবে। আর এই স্কিন কেয়ারটা করার ফলে সকালে উঠে তোমরা দারুণ রেজাল্ট পাবে। আর এমনি যদি আমরা ভালো করে মুখ ক্লিন না করে এই জিনিসগুলো না লাগিয়ে শুয়ে পড়ি, তাহলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে অনেক ধরনের ধুলো ময়লা অনেক কিছু লেগে থাকে। এতে করে আমাদের স্কিনটা আরও খারাপ হয়ে যায়, দিন দিন বয়সের ছাপ পড়ে যায়, কালো হয়ে যায়, কুঁচকে যায়, অনেক প্রবলেম হয়। তো সেই জন্য রাতে এতটুকু স্কিন কেয়ার তোমরা করে শোবে, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবে। এই গোলাপ জল দিয়ে করে দেখো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।